আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আছি। আপনি তো বাঙালি নিশ্চয়, আমি বুঝতে পারছি ওইখান থেকে আসার পথে আমি বুঝতে পারছি আপনি একজন বাঙালি ভাই।
হ্যাঁ, আমি বাংলাদেশি ভাই।
তো এই সুবাদে আপনার সাথে একটু কথা বলতে চাইছিলাম।
না জি বলেন।
আপনি ফুড ডেলিভারিতে কত বছর কাজ করেন?
এই সাড়ে তিন বছর মতন।
বেশ, আপনি তো পুরনো, আগে তো কখনো দেখি নাই।
হ্যাঁ, পুরোনো মোটামুটি। না, আগে দেখেননি হয়তো, আপনার দেখা হয় না এই কারণে।
আমিও কিন্তু ফুড ডেলিভারিতে কাজ করি, তো আপনার সাথে কখনো আর দেখা হওয়ার সৌভাগ্য হয় নাই, আজকে হয়তো সৌভাগ্য হয়েছে।
জি জি জি। আচ্ছা, হয়েছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আগে কি কিসের কাজ করছিলেন?
আগে আমি বাইরে কাজ কাম করতাম, তো তারপরে মানুষের বাঙালি কিছু বাঙালির সামনে আহ, আলাপ আলোচনার পরে ওরা বললো ফুড ডেলিভারি ভালো, এই জন্য ফুড ডেলিভারিতে আমি আর কি জব করতেছি এখন।
জি জি হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ফুড ডেলিভারি মোটামুটি ভালো আর্নিং হয় আর কি।
ভালো আছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আছে, ভালো আছে।
তারপর আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়া। আপনি দেশের উদ্দেশ্যে কিছু বলেন, দেশের মানুষের।
দেশের মধ্যে তো কি বলবো ভাই, দেশের আর কিছু বলার মতন ভাষা জ্ঞান নাই। দেশের অবস্থা তো খুবই খারাপ, দেশের অবস্থা বর্তমান খুবই খারাপ।
হ্যাঁ জি জি
দেশের যে পরিস্থিতি, মানুষের কোনো নিরাপত্তাই তো নাই, আহ, বর্তমান কোনো নিরাপত্তা নাই।
হ্যাঁ, তো আমরা যে নিরাপত্তা নিতে পারি না এরকম কিছু নাই।
হ্যাঁ, এটা এটা আমাদের দোষ না, এসব জনগণের দোষ, জনগণের বেশি দোষ।
হ্যাঁ হুম
এই জনগণের জনগণই খারাপ, আমরা জনগণই খারাপ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে প্রিয় দর্শক, আসলে অ্যাকচুয়ালি ওনার সাথে কথা বলেই ভালো লাগলো। তো আজকের ভিডিও এখান পর্যন্তই। তো আপনারা অন্তত মতামত জানাবেন ভিডিওটা কেমন হয়েছে।